দেখো, এটা এত দামি তার, এটা খেয়ে চিবিয়ে বার করে দিয়েছে।
এ রাম, Candy, এ Candy, তুই কি রে Candy,
Candy, এটা কে করেছে? Candy, Candy এটা কে করেছে?
তুই কেন রেখেছিলিস? তুই জানিস না ও এখন এরকম করে? তুই বিছানার মধ্যে কোনো কিছু যদি ভুলে যাস, মানে রেখে চলে যাস, ব্যাস হয়ে গেল। আমিও তো খেয়াল করিনি।
এটা কে করেছে?
এগুলো কটন করে না। ওই দেখ, এখন আদর করে কি হবে?
এটা কে করেছে? হ্যাঁ, এটা কে করেছে? এটা কে ছিঁড়েছে? এটা কে ছিঁড়েছে?
তুমি এখন আদর করছো,
এটা কে ছিঁড়েছে?
আরেকজন ওর জায়গায় চলে গেছে। দেখ
দেখি দেখি, এটা কে ছিঁড়েছে?
দেখ না, ও ওটা করেছে বলে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এত দামি দামি জিনিসগুলো মানে কিরকম ভাবে ওটাকে কেটে কেটে কি করে দিয়েছে,
কে খেয়েছে এটা? কে খেয়েছে? চোখ খুলে দেখো, চোখ খুলে দেখো, চোখ খুলে দেখো, কে খেয়েছে?
চোখ খুলে দেখা।
কে খেয়েছে এটা? চোখটা খুলে দেখো বড় বড় করে, কে খেয়েছে?
তুমি যতই এখন ওরকম করো, মানে আদর করার চেষ্টা করো, তুমি কেন করেছো Candy? কেন করেছো? একদম আদর করবি না Candy, খুব দুষ্টু হয়েছে, খুব দুষ্টু হয়ে গেছে। ওই দেখ কটন কি সুন্দর ও নিজের জায়গায় চলে গেছে। ও বাবা,
না,
এই দেখ না, তোকে তোমাকে আদর করবে না, কেউ আদর করবে না Candy.
একদম না,
ও নিজেরটা ঠিক বোঝে,
একদম না, কোনো আদর না,
করবে না আদর। আবার ওই দিকে এই, আমি দেখছি কিন্তু তুমি কেন করেছো ওটা?
নো আদর, আজকের জন্য নো আদর। কটন, কটন,
যা, কটনকে আদর করবে। কটন কই? ওই যে আসছে কটন।
কটন, নো আদর, নো আদর, নো আদর।
ও এখন দেখ না
কটন উঠে কি নিয়ে এসছে মা?
কি এনেছে, টমেটো।
কি টমেটো মনে হচ্ছে। হ্যাঁ দেখো তো, ব্লু টমেটো না কি এটা?
টমেটো ব্যালকনিতে টমেটো পাবে কোথায়?
লাল রঙের।
না না, ওটা ওই বলটা ছিঁড়েছে, ওই বলটা।
ও, লালটা টমেটো মনে হচ্ছে। Come up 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 up.
ও আসবে না, ওই দেখ, ওই দেখ, মানে এত বিচ্ছু হয়েছে ক্যান্ডিটা। Cotton candy, cotton candy,
এই
ওটার অবস্থা কি দেখ হয়েছে, সাদা টেডিটার কি অবস্থা হয়েছে দেখ।
কাম,
কই ক্যান্ডিকে আদর করবি না তুই বাবি?
একদম না। Candy go, Candy go,
এক একদম আদর করবি না তুই, ক্যান্ডিকে আদর করবি না একদম। তুমি যতই গিয়ে দাদার কাছে গিয়ে বসো, তুমি যতই দাদার কাছে গিয়ে বসো, না না, আমিও আমি কিচ্ছু বলবো না, দাদা আদর করবে না।
go Candy go, Candy go, go.
ও বুঝেছে। এখন আমার কাছে এলে কি হবে? আমার কাছে এলে, হ্যাঁ।